লাগনি যেমন হয় কি
হ্যাঁ, লাগনি কাড়া লাগনি হয়, কারণ আমরা এই কাড়াটায় গায়ের আসরে আজ 2 বছর লড়াই দেখতে পাই নাই। আমরা গায়ে বহুত আশা করে আছি যে আমরা কাড়াটা লড়াই দেখি।
থাকবে, মানে মাথা জোড়াজুড়ির ব্যাপারে,
মাথা না জুড়িলেও আমরা প্রাইজ দিয়ে দিই
মানে সম্পূর্ণ না হাফ প্রত্যেকটা কাড়াই।
সম্পূর্ণ প্রত্যেকটা খেলায়।
যেমন দামোদর মাহাতোকেও বলা হচ্ছে, পানু সিংকেও বলা আছে, আসে নিয়ে একটু যোগাযোগ করবেন।
মানে রসিক বন্ধুরাকে বলবো যেমন একটু লাগনি কাড়ায় জোর দেয়, যেমন লড়াইটা আর কি পাবলিককে দেখাতে পারি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই মালিকের কাছ থেকে আমি জেনে নিচ্ছি যে কতদিনে ওনার আপডেটটি দিচ্ছে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার, আমার নাম Kaviraj মাহাতো, গ্রাম রহিনগাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া, অঞ্চল মকুনপুর, পোস্ট অফিস বরবার।
যাই হোক, আজকে আপনাদের অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো আজকের এই আপডেটটা কিসের নিয়ে হবে?
Kara Larai আর মুরগা লড়াই,
আচ্ছা, আপনাদের মানে যেটা হয় সেইটাই।
সেটাই।
আচ্ছা, তো এটা কতদিনে করার টার্গেট আছে?
15 দিনে,
15 দিনে, মানে 15 কিসের 15?
আশ্বিনে 15
আশ্বিনের 15, মানে 15ই আশ্বিন আছে আপনাদের মেলা, সাথে থাকছে কাড়া লড়াইয়ের পরবর্তী মানে মোরগ লড়াই।
মেলা, মুরগ লড়াই।
তো যাই হোক, এখানে এই মাঠের নিয়ম কানুন আপনাদের কি কি রকম ভাবে থাকবে?
যেটা কমিটির আছে, জেলা কমিটির যেটা মানে দায়িত্ব আছে সেই হিসাবেই হবে। মানে খোঁটা থাকবে, মদ মাংস আমাদের বন্ধই থাকে আর কি।
ডান্ডি জোয়া সবাই বন্ধ, মানে টোটাল সবাই বন্ধই থাকে কি?
হ্যাঁ, ওগুলা বন্ধই থাকে।
তো যাই হোক, বাঁশের বেড়া নিয়ে নিয়ে মানে মেলা হবে।
হ্যাঁ, বাসা বেড়া থাকবে।
তো এখানে নিয়ম কানুন কিরকম থাকবে, মানে মাথা জোড়াজুড়ির ব্যাপারে,
মাথা না জুড়িলেও আমরা প্রাইজ দিয়ে দিই
মানে সম্পূর্ণ না হাফ প্রত্যেকটা কাড়াই?
সম্পূর্ণ প্রত্যেকটা খেলায়।
বাহ। এইখানে আপনাদের থাকছে মোট কোটি কাড়া, আর তাতে কোন কোন মালিকের বটে আর কত করে থাকবে প্রাইজ আড়া একটু পিছন দিকের থেকে বলে দেন উল্লেখ করে।
এখন 9 নম্বর আছে গৌতম মাহাতো 1000 টাকা, 6 দাঁত কাড়া। 8 নম্বর আছে কৈলাস মাহাতো ধবনী 3100 টাকা, 6 দাঁত কাড়া। 7 নম্বর আছে রাজেশ মাহাতো 4000 টাকা,
ওইটার দাঁত উল্লেখ আছে নাকি?
না ওটার নাই খে। 6 নম্বর আছে শক্তিপদ মাহাতো 5000 টাকা।
5 নম্বর আছে গৌরাঙ্গ মাহাতো 7000 টাকা খাসি কাড়া,
খাসি কাড়াই।
খাসি কাড়াই।
আচ্ছা,
এবার আছে খোটায় বাঁধলে 1000
ওই খাসি কাড়াটাই, ওইটা অফার।
খাসি কাড়াটাই অফার, মাথা দিলে 2000, ওইটাই।
আচ্ছা, ওইটাই। আচ্ছা,
10 মিনিট লড়লে 3000।
10 মিনিট মানে ওইটা সমেত মানে 3000।
হ্যাঁ 3000।
এটার খুঁটায় বাঁধানি 1000, সেই কাড়ায় যদি মাথা দেয় তাহলে আর 1000, আর 10 মিনিট যদি লড়াই দেখায় তাহলে আর 1000, মানে ওই 7000টার মধ্যেই ওই 3000টা
হুম, আচ্ছা, 10 মিনিট লাগলে আরো 1000। আচ্ছা,
তারপরে আছে 4 নম্বর রাজেশ মাহাতো 10,000,
4 নম্বরের 10,000।
10,000।
ওইটা কাড়ার উল্লেখ আছে নাকি?
না উল্লেখ নেই।
খালি পুরো বটে।
3 নম্বরে আছে নেপাল চন্দ্র মাহাতো 10,000।
আচ্ছা,
2 নম্বর আছে পদ্মলোচন মাহাতো 20,500।
আচ্ছা।
1 নম্বর আছে Kaviraj Mahato 25,000।
যাই হোক, আপনাদের যে কাড়াগুলো থাকছে আর কি, এইটার মধ্যে 1-2 নম্বরে বিশেষ করে কোনো কিছু অফার থাকবে নাকি?
না অফার নাই, আমাদের অফার থাকে নাই, খালি খাসি কাটাটাই যা থাকবে থাকবে, আর যেটা আমাদের ইচ্ছা হবে ওটা দেওয়া যাবে।
যতটুকু মানে ওটা পারবেন ওই গাড়ি ভাড়া স্বরূপ।
হ্যাঁ গাড়ি ভাড়া স্বরূপ, ওটা মানে আগে আমরা বলি নাই।
আমার নাম দুবরাজ মাহাতো, গ্রাম রোহিনগাড়া, পোস্ট উপর বাটরি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের নিয়মাবলীগুলো একটু বলুন আর কি আসলে।
নিয়মাবলী আমাদের এই সারাই চলছে সেরকমই, মানে কাড়ার পেছনে দুজন করে রসিক প্লাস একজন মালিক, দু পক্ষেরই ওইটা।
আচ্ছা,
তারপরে ওই মাথা দেওয়াদের ব্যাপার তো আমাদের মাথা না দিলেও ফুল প্রাইজ আছে, এরকম ব্যাপার।
কমিটির কাড়ায় মাথা না জুড়লেও ফুল প্রাইজ দেবেন।
হ্যাঁ, মাথা না দিলেও আমরা ফুল প্রাইজ দিই।
আর বিশেষ করে আপনাদের আধার কার্ড লিয়া কতদিন থেকে শুরু হচ্ছে, মানে কতদিন পর্যন্ত নেবেন আপডেট বাইরার পরে, আর কতদিনে জেনে ফাইনালটা সম্পূর্ণ জানাবেন যে কোন কোন মালিক জোড়া পাবে?
এই আমরা মানে ভাদরের 20 তক লিব আধার কার্ড, তারপরে ওই মানে 24-25 গেলে আর কি কনফার্মটা করে দেবো, 24-এ হোক বা 25-এ হোক, এরকম করে আমরা কনফার্মটা ছেড়ে দেবো।
আচ্ছা, বিশেষ করে 1-2 নম্বর কাড়ার ক্ষেত্রে জোড়া গিলা কিরকম লিয়া হবে?
জোড়া 1 নম্বরটার মানে কোনো বয়সের উল্লেখ থাকবে না, তবে একটু লেভেল দেখবো, কারণ আমাদের সেই লেভেলের কাড়া বটে, মানে ওপেন চ্যালেঞ্জ দেওয়ার মতো আমাদের আর কি কাড়া লয়, ওপেন চ্যালেঞ্জ থাকবে নাই, তবে কাড়াটার বয়সের উল্লেখ নাই, পুরানো হতে পারে, মানে সিং ফিং কোনো দেখবো না, একটু কাড়াটার লেভেল দেখবো।
মানে 1-2 নম্বরে লাগনি যেমন হয়,
হ্যাঁ, লাগনি কাড়া লাগনি হয়, কারণ আমরা এই কাড়াটাই গায়ের আসরে আজ 2 বছর লড়াই দেখতে পাই নাই, আমরা গায়ে বহুত আশা করে আছি যে আমরা কাড়াটা লড়াই দেখি।
এই কাড়াটা যেটা চিপিং দিয়ে আসরে ছিল সেই কাড়াটাই বর্ণনা।
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়াটাই বটে।
আর
পরবর্তী কি আপনাদের কাড়া বাড়বার কোনো থাকবে?
হ্যাঁ, পরবর্তীকালে কাড়া বাড়বার চান্স আছে, আমরা মানে দেখছি যে কাড়া বাড়িতেও পারে আর কি।
এখন বর্তমানে তাহলে কোটি দেওয়া হলো?
এখন বর্তমানে 9টি কাড়ার আপডেট দেওয়া হলো,
এখন বর্তমানে ওটি, এরপর যদি বেড়ে যেত পরবর্তী তখন জানান দেওয়া হবে পরের আপডেট।
আরো বাড়বে। হ্যাঁ, পরের আপডেট তো অনেকগুলো বাড়াবো। তারপরে আমাদের এই মানে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর মানে যেগুলা দাঁতের উল্লেখ নাই কে, এই কাড়া গুলা আর মানে হালিপুরা কাড়া বটে, আমরা ওইগুলা হালিপুরায় জোড় নিব।
হ্যাঁ, মানে ওই জোর দেখে দেখে হবে।
হ্যাঁ, জোড় দেখে দেখেই হবে। ওইগুলার মধ্যে দেখবো যেগুলা মানে লাগনি হয়। আর এই মানে রসিক বন্ধুরাকে বলবো যেমন একটু লাগনি কাড়ায় জোড় দেয়, যেমন লড়াইটা আর কি পাবলিককে দেখাতে পারি, এই আর কি আশা রাখছি।
যাই হোক, এখানে মোরগ প্রাইস কি উল্লেখ করা থাকবে এখন আপনাদের এমনিতেই হবে?
না, মোরগের প্রাইস উল্লেখ থাকছে না, তো ওইটা আমরা পাম্পলেট করব, পাম্পলেটে ওইটা উল্লেখ দেওয়া যাবো, কারণ মোরগ একটু বেশি থাকে তো 40-45টা হয়ে যায়, অতগুলাকে মানে বিস্তারিত করে বলাটা একটু সম্ভব নয়, ওই জন্য ওইটা পাম্পলেটের মাধ্যমে করা হবে।
নমস্কার, আমি রোহিনগাড়া গ্রামবাসীগণ, আমার নাম শ্রী শক্তিপদ মাহাতো, অঞ্চল মুকুন্দপুর, থানা জয়পুর।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে দু চার কথা বলুন আর কি।
আমাদের মেলা সম্পর্কে তো ব্যাপার হচ্ছে, যাই হোক আমরা বেশি চ্যালেঞ্জ নিয়ে করছি নাই, আমরা মাঝারি লড়াই করি। আর যথাযথ অন্যদিকে হচ্ছে সেই রকম আমাদেরও হবে। মেলায় আমাদের অত নেশা গ্রন্থ কোনো থাকবে নাই, বাঁশের বেড়া দিয়া থাকবে। আর এই যে মুরগ লড়াইয়ের আয়োজন করা হচ্ছে, তো দেখা যাক করতে পারি কি না পারি, ওটা আমরা পাম্পলেটের মাধ্যমে জানাবো। যাই হোক,
জোড়াটা কিরকম দেখে নেবেন আপনারটাই?
জোড়াটা লেভেল দেখে নিব, হালিপুরা কাড়া বটে। যত রসিকগণ আছেন আশা করি সবাই আমাদের মেলাটাকে সাফল্য মণ্ডিত করবেন। যেমন দামোদর মাহাতোকেও বলা হচ্ছে, পানু সিংকেও বলা হচ্ছে, আসে নিয়ে একটু যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে গল্প সল্প করবেন, আমাদের মেলাটা যাই হোক ভালোভাবে পার করে দিবেন, এটাই আমার একান্ত। আরো আরো যত রসিকগণ আছো সবাইকে একান্ত অনুরোধ, যেমন আমাদের এই মেলাতে আসেন। জোহার, দণ্ডবত।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসর হচ্ছে কতদিনে, আর আসরে থাকছে কোটি কাড়া, আর তাতে কিরকম আছে প্রাইজ আড়া, আর সাথে আর কি অনুষ্ঠান থাকছে তা অবশ্যই ইনারা বললেন। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। ইনাদের যে কাড়াগুলা আপাতত দেখানো হবে, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই ইনাদের সাথে যোগাযোগ করে এসে নিয়ে আধার কার্ড দিবেন। তো যাই হোক, এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দাদা হে, এ এ এ তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।